আমরা এই স্বৈরাচার খুনি সরকার চাচ্ছি না, কারণ যে সরকার আমাদের ভাইয়ের বুকের রক্ত, আমাদের ভাইয়ের বুকের রক্ত কেড়ে নিয়েছে, আমরা সেই সরকারকে চাচ্ছি না। আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু আমাদের কোনো স্বাধীনতা নেই। আজকে যখন আমরা বাইরে যাচ্ছি তখন আমাদের ফোন চেক করা হচ্ছে, ব্যাগ চেক করা হচ্ছে। একটা স্বাধীন দেশের নাগরিকের কেন ফোন ব্যাগ চেক করা হবে? আগামীকাল দেখা হলো, ও বলতেছে গণভবনের দরজা আমাদের জন্য খোলা, কিন্তু আমাদের গণভবনের দরজা এখন খোলা রেখে লাভ নাই। ও আমাদের ভাইয়ের বুকের রক্ত কেড়ে নেওয়ার পর, আমাদের ভাইয়ের জীবন কেড়ে নেওয়ার পর ও এখন কেন এই কথা বলতেছে? যারা আমাদের ভাইয়ের খুনি তাদের কাছে বিচার চাবো? তাদের কাছে আমরা কেন বিচার চাবো? ওনার বাবা কি বলেছিল গোল টেবিল কনফারেন্সের সময় বলেছিল আমরা কার কাছে বিচার চাবো? আমাদের ভাইয়ের খুনির কাছে। তারপর আমরা বলবো আমরা কার কাছে বিচার চাবো? আমাদের ভাইয়ের খুনির কাছে। তা আমাদের এক দফা দাবি, আমরা ওনাকে চাচ্ছি না।
সেই দাবি জানিয়ে তোমার আত্মীয় সবাই বলো। দেখিয়ে দাও।